হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি আপনাদের বোন Sahara Ranu অনেক ভালো আছি। আজকে আবার হাতে একটু মেহেদি পরছিলাম, ইচ্ছে হলো তাই, মানে সবাই পরে তাই আমিও পরলাম। তো অবশ্য ফ্রি ছিলাম, রান্না টান্না তেমন ছিল না। ফ্রিজে আগের সব তরকারি রয়েছে, সেগুলো একটু গরম করে নিয়েছি, একটু পর ভাত খাবো। তো এখন গোসল করে আসছি, গোসলও করা শেষ। গোসলের আগে দিই সবসময়, সবসময় বলতে যখনই দিই তখন, বাট এখন আর গোসল করে ফেলছি, পরে ভাবলাম যে গোসল পরেই দিই। তো এখন মানে যা দিব মুখে সেটা বানায় রাখছি, এখনই বানাইছি, এখন মুখে এটা লাগাবো। যেটা মুখে লাগাবো সেটা হচ্ছে বেসন, হলুদের গুঁড়া, তারপরে মধু, লেবুর রস। এটা আমি এখন মুখে লাগাবো। মুখে মাখবো কি, মানে এত বেশি গরম, দেখা যেত মানে মুখে লাগাতে লাগাতে ঘেমেই যাচ্ছি, এমন একটা অবস্থা। এটা আসলে অনেক উপকারী, বেসন তো স্কিনের জন্য অনেক উপকার, সেটা বলে বোঝানো যাবে না। তো যাই হোক, এটাকে মুখে লাগাই, মুখ ধুয়ে আসি, তারপর কথা হচ্ছে। আমার এটা প্রায় শুকিয়ে গেছে, 15 মিনিট 20 মিনিট রাখলাম। তো এখন আবার ঘামতাছি, সেজন্য ভিজা ভিজা হয়ে যাচ্ছে। তো এখন আমি মুখ ধুয়ে ফেলবো। বেহাল অবস্থা, ঠান্ডা পানি দিয়ে মুখটা ধুয়ে আসি আগে। মুখটা ধুয়ে চলে আসলাম। আর এখন লাগাবো 24K গোল্ডের যে সুথিং জেলটা, এটা ওটা মাইখা আধা ঘন্টার মতো রেখে দিব। তো মুখ দিয়ে এসে তারপর কথা হচ্ছে। মুখটা ধুয়ে চলে আসলাম। আর এখন লাগাবো 24K গোল্ডের যে সুথিং জেলটা, এটা ওটা মাইখা আধা ঘন্টার মতো রেখে দিব। তো মুখ দিয়ে এসে তারপর কথা হচ্ছে। আমি মুখ ধুই নাই, মুখ না দিয়া সারাদিনে না খাওয়া তো ভাবলাম একটু খেয়ে নেই দুপুরে খাবার। খাওয়ার শেষে সময়টা ফিল আপ হবে, তারপরে মুখ ধুবো। শুটকি ভুনা আর কালকের তরকারি, তো এখন এগুলা দিয়ে খাবো। তো এখন খাওয়া দাওয়া শেষ করে তারপর দুধ জাল দিতেছি। আর আমি দুধ জাল দিব, দুধ পড়বে না এটা তো হতেই পারে না। তো এজন্য এই যে দুধ পড়ে গেছে, তো এখন দুধটা জাল দিছি, দুধটা আমি রুটি ভিজাবো, তারপরে যা করার করব। কাজ আছে, অনেক গরম। রুটিটা ভিজায় রাখলাম সকালের নাস্তা স্বরূপ।
বাদাম ভিজাবো, রুটি ভিজাইলাম। এই তো আমি মুখ ধুই নাই, মুখ না দিয়া সারাদিনে না খাওয়া তো ভাবলাম একটু খেয়ে নেই দুপুরে খাবার। খাওয়ার শেষে সময়টা ফিল আপ হবে, তারপরে মুখ ধুবো। শুটকি ভুনা আর কালকের তরকারি, তো এখন এগুলা দিয়ে খাবো। তো এখন খাওয়া দাওয়া শেষ করে তারপর সব কাজটা শেষ করে গোসল করে আসছি। আজকে আবার চুল ভিজাইছি, চুলে শ্যাম্পু করছি। চুল মানে মনে হইতেছে যে মাথা একদম ভার হয়ে রয়েছে, সেজন্য গোসল করলাম। এনে রাখো। তো গোসলটা কইরা একটু শ্যাম্পু করলাম, এখানে আবার ঝাড়া দিতে হইব। শ্যাম্পু কইরা তারপরে গোসল করলাম। অনেক আরাম লাগতেছে শরীরটা, সত্যি অনেক আরাম লাগতেছে। ওষুধ টষুধ খাইয়ে ফেলছি, রাতে তো তেমন খাই না। তো যাই হোক, যতটুকু খাওয়ার খাইলাম, মানে এক টুকরা মাংস খাইছি, এটাই এনাফ। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, ইউটিউব চ্যানেলটাতে Sahara Ranu blogs. আর আমার পেজটাতে অবশ্যই ফলো দিবেন, আশা করি সবার কাছে রিকোয়েস্ট। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ও হ্যাঁ, আবার অন্য কোনো ব্লগে কথা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। শুভরাত্রি।